এই ভাই একটু তাড়া বেশি, ভাই কি গাড়ি কিনে আনলেন? আরে বাবা, গাড়ি কিনে নিয়ে মনে হচ্ছে বাড়ি যায় হাটের পর উঠে চালাবি। হ্যাঁ দেখেন কি জোরে যাচ্ছে। এই যে ওই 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 ভাই দেখেন, এই যে এই বড় ভাইরা গাড়ি দেখতে আসছে। ভাই আপনারা কি গাড়ি নেবেন? মোটর সাইকেল। মোটর সাইকেল নেবেন? কয় টাকা দামের তা নেবেন?
সুজুকি নেবে, সুজুকি মনোটন।
এখন একটা বাইক দেখতে যাচ্ছি, সেটা হচ্ছে প্লাটিনার জামাই। প্লাটিনা ভাই কত? হ্যাঁ স্টার্ট দিয়ে তো দেখতে হবে, একটু সাউন্ডটা দেখাও, সাউন্ডটা দেখাও। সেলফ মারো, সেলফ নাই। তুমি তো গাড়ি চালাতে পারো না। হ্যাঁ নতুন তো গাড়ি কিনবে, এই যে হাটে এসে দেখেন 5বার ক্লিক করলে একবার স্টার্ট হইলি, ঠিক আছে। ভাই আপনি কি গাড়ি স্টার্ট দিতে পারিছেন ভাই?
ভাই মনে হয় খুব দক্ষতা আছে।
ভাই ভাই ভাইয়ের খুব দক্ষতা। হ্যাঁ ভাই সাইলেন্সার পাইপের ভিতরে হাত দিচ্ছে, সেটা বুঝতে হবে। ভাই কিন্তু একজন মেকানিক মানুষ, মানে নতুন মেকানিক তো, যার কারণে একটু প্রবলেম হচ্ছে, হিমশিম খাই যাচ্ছে। এই যে চাচা এই জায়গায় প্রায় বিক্রি হবে হবে ভাব, এমন একটা মোমেন্টে।
মেলা কয়টা গাড়ি তো দেখলাম, চলেন এবার একটু ভিতরে নিয়ে যাই, কিছু আধুনিক উন্নয়ন মানের কোনো কিছু আস নাকি দেখি, মানে উড়াধুরা কিছু পাওয়া যায় নাকি, ঠিক আছে। গাড়ির হাটে কিন্তু আসলে পারে মোটামুটি খারাপ না, ভালোই লাগে, মানে আসলে পারে মনটাও ভালো হয়ে যায়, ঠিক আছে। গাড়ি কেনে না না কেনেন, আমি যে ভিডিও করতেছি আমারও কিন্তু মনটা ভালো হয়ে যাচ্ছে। বিয়াদব কথা ফাইজলামো না করি এখনো ভিডিও দেখে যাচ্ছে গাড়ি নাকি, তাড়াতাড়ি ফটফট করে হাটে চলে আসলে, এসে একদম মন মন করে গাড়ি কিনে নিয়ে চলে যাবো, মানে যেটা মন চাবি ওইটাই কিনে নিয়ে চলে যাবে। দেখো একজন আবার এখানে ওই যে কিজিন বলে তোমার ওই যে সব লজেন মজেন খুলিলি বয়স এখন থুতুমুতু মারতে চার। এই যে দেখো এখানে গাড়ি বেচা কিনা হয়ে গেছে, ওই সেই টাকা ভাগ বাটারা হচ্ছে, ঠিক আছে। আর তারপরে চলো এই যে ছোটো ছোটো সুন্দর সুন্দর লাল পিয়া নীল পিয়া দেখায়, হ্যাঁ যেগুলো এই যে ছোটো ছোটো হরিণের বাচ্চা, যারা অল্প টাকা বাজেট কিনতে একদম সাইলেন্সার ফাটা গাড়ি চালাবা তার জন্য গাড়ি আছে, ঠিক আছে। 20-30 হাজার দিয়ে একদম গাড়ি চালাবা, মনে করো যে এলাকায় এসে একদম গাড়ি বাজাবা, মানে কি চালাবা এমন জোরে এমন জোরে শব্দ হবি, মানে বেকর্ড আওয়াজে মনে করেন গাড়ি চালাতে পারবে, ঠিক আছে। আর লোকজন ধরে কানে পাত দিবি, বিয়াদব করতে ফাইজলামো না করি ভালো বুদ্ধি মাথায় করো। হ্যাঁ এই যে সুন্দর সুন্দর গাড়ি দেখাচ্ছি, লিয়ে এসে সুন্দর করে মাঠে চালাবো না, মাঠে না রাস্তায় চালাবা। হ্যাঁ সবাইকে তো দেখাচ্ছি, কিন্তু আমাকে তো একটু দেখায়নি লাগে। যাই হোক চলো আরো ভিতরের দিক যাই, তাই আরো সুন্দর করে পরিবেশ করি। দেখো কত রকমের গাড়ি এখানে রয়েছে।
ভাই গাড়ি কি কিনলেন? বড় ভাই কিনে নিয়ে যাচ্ছেন না? না ভাই টেস্ট করতেছে।
তোমাক ভাই আর কি বলবো, মানুষের গরম আলতু ফালতু প্রশ্ন করবো না। গাড়ির হাটে আসি গাড়ি না কিনি কি উনি তোমার মুখ দেখতে আসছে? বিয়াদব কথা।
এখন বলবো আর এক শ্রেণীর গাড়ি কথা। মনে করো যারা শোরুম থেকে গাড়ি কিনবা কিন্তু মনে করো 10-20 হাজার টাকা বাঁচাবা, যে টাকা দিয়ে গাড়ির কাগজ হয়ে যাবে সেরকম মালও কিন্তু এই জায়গায় আছে, বুঝতে পারিস? এর দেখো একদম চকচকে, এখনো প্যাকেট খোলা হয়নি।
ভাই কথা বলতে তো বলতে তো মনে করেন যে ভিডিও শেষ করে দিতে, বুঝতে পারছেন এই ভিডিও তার বেশিক্ষণ থাকা যাবে না। ফট করি আর একটা নেক্সট ভিডিও ক্রিয়েট করতেছি, আর তার ভিতর আর একটা জিনিস দেখা দিচ্ছে, হাটে যে জায়গায় লেখামেখা হয়, মানে গাড়ি কিনবা, কেনার পর কোন জায়গায় যাবা, এই তো সেই জায়গায় লিজ আসছে দেখো। হ্যাঁ, এই যে এই জায়গায় লেখামেখি হয়, ঠিক আছে, ওই লেখালেখি করি সুন্দর করে গাড়ি নিয়ে বাড়ি চলে আসবা। হ্যাঁ, ওকে, বাই বাই।